তারুণ্যনির্ভর উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে জামালপুরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
وقياما والذين يقولون ربنا.
আজ বৃহস্পতিবার সকালে সরকারি আশেক মাহমুদ কলেজের হলরুমে জেলা তথ্য অফিস, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
যেখানে এক টাকায় আট মণ চাউল পাওয়া যেত, যেখানে গোয়াল ভরা গরু ছিল, যেখানে পুকুর ভরা মাছ ছিল, আমাদের ভবিষ্যৎ হবে সেই মহান দেশ।
সরকারি আশেক মাহমুদ কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুন রশিদের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা প্রশাসক হাসিনা বেগম, পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম, জেলা তথ্য অফিসের সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন, জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরিন জান্নাত আখি সহ অন্যান্যরা।
এদেশের দামাল ছেলেরা যেভাবে রক্ত ঢেলে দিয়েছে, যে বৈষম্যহীন একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার যে তাদের স্বপ্ন, সর্বত্র বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে বৈষম্য, দুর্নীতি, অপশাসন প্রত্যেকটা ক্ষেত্রে একবারে ইয়ের মতো বসে।
আসল সময় তার, সঠিক সময় তার। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সঠিক সময় তার। তো হেলাল হাফিজ সুন্দর কথা লিখেছিলেন। এবং আসলে আমরা যদি দেখি আমাদের স্বাধীনতা আন্দোলন, স্বাধিকার আন্দোলন থেকে শুরু করে আমাদের ভাষা আন্দোলন বায়ান্ন থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত প্রতিটা আন্দোলনেই আমরা শেক্সপিয়ারের যদি দেখি, শেক্সপিয়ারের একটি কবিতা ছিল seven stages of human being বা ম্যান, সেখানে সাতটা স্টেজের কথা বলা হয়েছে। আমরা যারা এই দেশে বসবাস করি তারা আমরা বলি কি, শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়, এরকম চারটা স্টেজের কথা বলি, একটা সাইকেল, লাইফ সাইকেল। আর শেক্সপিয়ার কিন্তু সেখানে সাতটা স্টেজের কথা বলেছে। তরুণদের ভাবনা আমি কেন ভাববো? তরুণ আমাদেরকে ভাবনা দিকে, আমরা সেগুলোকে যদি তাদেরকে হেল্প করতে পারি এক্সিকিউশনের ক্ষেত্রে বা অন্য কোনোভাবে, আমরা তরুণদের ভাবনাগুলোকে আমাদের জীবনে এস্টাবলিশ করতে চাই।
নাই, আমরা গত সতেরো বছরে আঠারো বছরে পারি নাই। সুতরাং এই স্বাধীনতা যেন কোনোভাবে আর বিঘ্নিত না হয়, আমাদের এই সম্পদ যা অর্জন করেছেন কেউ যেন আর চুরি করে নিতে না পারে, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতার মতো মৌলিক অধিকার সমূহ নিশ্চিতে প্রাতিষ্ঠানিক এবং আইনি কাঠামো নিশ্চিত করতে হবে।
আমি যদি বলি বৈষম্য নেই, কিন্তু বলবো না বৈষম্য এখনো রয়েছে। আমি একজন মেয়ে, আমাকে যদি কেউ একজন বলে আমি একজন রাজনীতিবিদ, তার আগে বলবে সে একজন নারী রাজনীতিবিদ। কিন্তু আমি চাই আমার নামের সামনে যেন নারী রাজনীতিবিদ না বলে শুধু রাজনীতিবিদ বলা হয়।
এ সময় বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা এবং তরুণদের সমাজে তাদের দায়িত্ব পালন সম্পর্কে আলোচনা।